আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা আরেকটি উৎপাদক বিশ্লেষণ করব, যেটা হচ্ছে five z square plus z minus six. তো math টা যদি আমরা তুলে ফেলি তাহলে এরকম হবে five z square plus z minus six. তো এটা যদি আমরা নিয়ম বিশ্লেষণ করি তাহলে এরকম হয় যে মাঝখানে যেটা থাকে এই রাশিটাকে ভেঙে এমন দুটি রাশি করতে হবে যেটা করলে শেষেরটা হয়, আবার যোগ বিয়োগ করলে মাঝখানেরটা হইতে হবে। কিন্তু এখানে যখন প্রথমে এরকম নাম্বার থাকে সেক্ষেত্রে একটু নিয়মটা ডিফারেন্ট হয়ে যায়। সেক্ষেত্রে কি করতে হয় যে প্রথমের নাম্বারটা লাস্টের নাম্বারের সাথে গুণ করতে হয়। আমরা গুণ করলাম ফাইভ ইন্টু সিক্স তাহলে হচ্ছে কত, পাঁচ ছক তিরিশ। এখন এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই আমরা যে নিয়মটা বলছিলাম যে মাঝখানেরটা ভেঙে এমন দুটি সংখ্যা করতে হবে যে দুটো গুণ করলে লাস্টেরটা হবে, এই ক্ষেত্রে আলাদা হবে, সেক্ষেত্রে লাস্টেরটা হবে না, সেক্ষেত্রে প্রথম প্রথমটা এবং শেষটার হচ্ছে গুণফল হতে হবে। ঠিক আছে, এই নিয়মটা চেঞ্জ হয়ে যায় যখন হচ্ছে এরকম লাস্টে লাস্টে হচ্ছে প্রথমে যখন এরকম একটি নাম্বার থাকে এবং আর তখন আমাদের এই নিয়মটা চেঞ্জ হয়ে যায় যে প্রথমটা এবং শেষটা গুণ করে যেটা হবে সেটাই হচ্ছে এখানে যে দুটো ভাঙিয়ে আমরা বের করবো এখানে সেটা গুণ করা হবে। তো আমরা আগে একটু দেখি, তাহলে আমাদের করতে সুবিধা হবে যে যে ফাইভ জেড স্কোয়ার এখানে আছে কত তিরিশ, কারণ তিরিশের যদি আমরা লসাগু করি তাহলে হচ্ছে কত, দুই দিয়ে করলে হচ্ছে পনেরো, পাঁচ দিয়ে পাঁচ দিয়ে করলে হচ্ছে তিন। এখন তিন আর দুই গুণ করলে কত হচ্ছে, তিন দুগুণে ছয় আর এটা পাঁচ, তাহলে ছয় থেকে যদি পাঁচ বাদ দিই, ছয় থেকে যদি পাঁচ বাদ দিই তাহলেই তো হচ্ছে এক হচ্ছে। তার মানে আমাদের এখানে কি করতে হবে, এখানে আমরা যদি সিক্স জেড দিই মাইনাস ফাইভ জেড দিই আর এখানে থাকলো কত মাইনাস সিক্স, তাহলে পাঁচ ছয় কত হয়, এই যে তিরিশ, এটার এটার গুণফল। আবার এখানে সিক্স জেড থেকে ফাইভ জেড বাদ দিলে শুধু জেড থাকতেছে। এবার আমাদের কমন নেওয়ার পালা, এখানে আমরা কি কমন নিতে পারি, এখানে আমরা জেড কমন নিলাম, তাহলে এখানে আর কি বাকি থাকলো ফাইভ জেড প্লাস সিক্স। এখানে আমরা কি কমন নিতে পারি, এখানে আমরা মাইনাস ওয়ান কমন নিলাম, তাহলে আমাদের কত থাকে ফাইভ জেড প্লাস সিক্স। এবার দুই পাশের আমরা কি কমন নেব, ফাইভ জেড প্লাস সিক্স, আর এ পাশে কি থাকে z minus one, z minus one. তো এটাই মূলত আমাদের অ্যান্সার। তাই হোক বুঝতে অসুবিধা হয়নি। এরকম নেক্সট আরও আমরা উৎপাদক বিশ্লেষণ করবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।